ইউরোপে যাবেন কিছুদিন পর, কিন্তু এর আগে একের পর এক রেকর্ড করেই যাচ্ছেন এস্তেভিও উইলিয়ান। নেইমারের রেকর্ড ভেঙেছেন আগেই, এবার ব্রাজিলিয়ান লিগে পেছনে ফেলেছেন অন্য সব খেলোয়াড়দেরকে। এমনকি একাধিক রেকর্ডের সেরা তিনে এস্তেভিও। 18 বছর বয়সেই যেন রেকর্ডের বরপুত্র নতুন নেইমার, যে কারণে তাকে ঘিরে বাড়ছে দর্শকদের প্রত্যাশা। নতুন নেইমার একের পর এক রেকর্ডকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রতিভার কমতি নেই ব্রাজিলে, তবুও তার দিকে নজর ছিল বেশি। কারো কাছে তিনি নতুন নেইমার, কারো কাছে নতুন মেসি। অনেকে তাকে বলেছেন নেইমারের পর আসা ব্রাজিলের সবচেয়ে বড় প্রতিভা। এমনকি স্বয়ং নেইমার জুনিয়রও তাকে নিয়ে মন্তব্য করেছেন। এবার সে আস্থার প্রতিদানই রাখছেন এস্তেভিও উইলিয়ান। অন্তত 18 বছর বয়সী ভেঙে দিচ্ছেন সবার রেকর্ড। এর আগে নেইমারের সান্তোসের রেকর্ড ভাঙেন এস্তেভিও। সান্তোসের নেইমারের প্রথম মৌসুমের চেয়ে পালমেরাসের নিজের প্রথম মৌসুমে বেশি গোল অ্যাসিস্ট করার কীর্তি করেন এই উইঙ্গার। এবার আরও রেকর্ড এস্তেভিও, আর সেখানে পেছনে ফেলেছেন নিজ লিগে খেলা সবাইকে। এস্তেভিও উইলিয়ান গত মৌসুমে পালমেরাসের হয়ে অভিষেক করেছে। তার অভিষেকের পর ব্রাজিলিয়ান সিরিয়াতে তার চেয়ে বেশি অ্যাসিস্ট করতে পারেনি আর কোনো খেলোয়াড়। 39 ম্যাচে এই সময় মোট 11 অ্যাসিস্ট করেন এই তরুণ। তার অভিষেকের পর থেকে ব্রাজিলিয়ান লিগে খেলে আসছেন Neymar, Oscar, Coutinho, Almada, Gerson, ডিপলের মতো খেলোয়াড়, কিন্তু কেউই গোল অ্যাসিস্ট ছুঁতে পারেননি এস্তেভিওকে। শুধু যে অ্যাসিস্টে সেরা তা নয়, ড্রিবলিংয়েও সবার সেরা এস্তেভিও। সিরিয়াতে অভিষেকের পর এখন পর্যন্ত 39 ম্যাচ খেলেছেন, করেছেন 97 ড্রিবলিং। ম্যাচ প্রতি প্রায় 3টি করে সফল ড্রিবলিং করে। এই সময়ে ব্রাজিলিয়ান লিগে অনেক নামিদামি তারকারা খেললেও কেউই তাকে ছুঁতে পারেনি। এছাড়া এই সময় এস্তেভিও মোট 24 গোল অ্যাসিস্ট করেছেন। একই সময়ে খেলা খেলোয়াড়দের মাঝে গোল অ্যাসিস্টে তিনি আছেন 2 নম্বরে। মোট 12টি বড় সুযোগ তৈরি করেছেন এস্তেভিও। এই সময় তার থেকে বেশি বড় সুযোগ তৈরি করেছেন মাত্র 2 জন। অর্থাৎ অনেক ক্ষেত্রে তো সবাইকে ছাড়িয়েই গেছেন, অনেক ক্ষেত্রে সেরাদের সাথে লড়াই করেছেন। 18 বছরের এস্তেভিও নিজের মান সেই জায়গায় তৈরি করেছেন, যে কারণে ব্রাজিল দলে ডাক আসে নিয়মিত। ভক্তরাও তাকে দেখতে চায় নেইমারের বিকল্প হিসাবে। নেইমারের বিকল্প হবেন কিনা সেটা পরের আলাপ, তবে ব্রাজিলকে দেওয়ার অনেক কিছু আছে এস্তেভিওর সামনে। কিছুদিন পর ইউরোপিয়ান ক্লাব চেলসিতে যাবেন, সেখানে নিজেকে মেলে ধরার আছে হাতছানি। এস্তেভিও জ্বলে উঠুক আগামী দিনেও, ক্লাব ও জাতীয় দল সবখানে এমনটাই চাওয়া সেলেসাও ভক্তদের।